সুপ্রিয় দর্শক, সবাইকে লাইভে স্বাগত জানাচ্ছি। রাশিয়ার ভেতরে কি হচ্ছে, এটি একটি অত্যন্ত কৌতূহল উদ্দীপক বিষয় সবার কাছে। সিএনএন একটা প্রতিবেদন করেছে যে রাশিয়ার যে প্রতিরক্ষা খাতের শীর্ষ কর্মকর্তা রয়েছেন, ওরকম 5 জন কর্মকর্তাকে গ্রেফতার করা হয়েছে এবং ওখানে ধরপাকড় করা হচ্ছে। আন্তর্জাতিক গণমাধ্যমে এখন এই ঘটনারই একটা বিশ্লেষণ চলছে যে আসলে রাশিয়ার ভেতরে তাহলে কি হচ্ছে, কেন এই ধরপাকড় এবং কেনই এই পরিস্থিতি তৈরি হলো, সেই সব বিষয় নিয়ে আলোচনা করতেই আমি এই লাইভে হাজির হয়েছি। আপনাদের সবাইকে লাইভে স্বাগত জানাচ্ছি। আচ্ছা, আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে রাশিয়ার যে প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন, প্রতিরক্ষা মন্ত্রীকে সরিয়ে দিয়েছেন পুতিন। সরিয়ে দিয়েছেন মানে হলো যে তিনি তাকে প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব থেকে সরিয়ে অন্য একটা দায়িত্বে নিয়ে গেছেন, কিন্তু এই দায়িত্ব থেকে এটিকে আপনি বরখাস্তই বলতে পারেন। তো প্রতিরক্ষার জিনিস প্রথম ওয়ান ম্যান, সর্বোচ্চ যে ব্যক্তি, তাকে বরখাস্ত করে দেয়া, তারপর সেখানে উচ্চ পর্যায়ের আরও 5 জনকে গ্রেফতার করা, একই সঙ্গে রাশিয়া এবারে রেকর্ড পরিমাণে বরাদ্দ দিয়েছে তাদের সামরিক খাতে, যে বরাদ্দ তাদের সামাজিক খাতের বরাদ্দ থেকে বেশি বরাদ্দ, প্রায় বাজেটের 6%-এর মতো বরাদ্দ করা হয়েছে প্রতিরক্ষা খাতে। এই সব কিছু মিলে আসলে কি বার্তা দিচ্ছে যে ভ্লাদিমির পুতিন তার প্রতিরক্ষা বাহিনী নিয়ে কি করতে চাচ্ছেন? আচ্ছা, প্রতিরক্ষা মন্ত্রী শোইগুকে আচমকাই, মানে 2 সপ্তাহ আগে হঠাৎ করে এই খবরটি গণমাধ্যমে এসেছে যে ভ্লাদিমির পুতিন তাকে তার সরিয়ে দিয়েছেন এবং এরপর দুর্নীতি বিরোধী অভিযানের কথা বলে একে একে সেই মন্ত্রণালয়ের, মানে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের 5 জন ঊর্ধ্বপদস্থ কর্মকর্তাকে গ্রেফতার করা হয়েছে। এখন এরকম যখন একটা ধরপাকড়, একটা গ্রেফতার চলে, তখন স্বাভাবিকভাবেই এটা কমন সেন্স থেকে বলা যায় যে ওই বাহিনীর যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তাদের ভেতরে এক ধরনের টানাপোড়েন চলছে, এক ধরনের টেনশন চলছে। আপনি যদি এটিকে আরও নেগেটিভভাবে বলতে চান তাহলে বলতে পারেন যে এক ধরনের হতাশা হয়তো তাদের ভেতরে কাজ করছে। বাকি দুনিয়ার জন্যে পুতিন জানেন যে তিনি তার প্রতিরক্ষা মন্ত্রণালয়গুলোকে নিয়ে কি কাজ করছেন এবং তার উদ্দেশ্য কি, তার লক্ষ্য কি, কি চিন্তা মাথায় রেখে ভ্লাদিমির পুতিন তার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রীকে সরিয়ে দিলেন, তার 5 জন ঊর্ধ্বতন কর্মকর্তাকে গ্রেফতার করলেন এবং প্রতিরক্ষা পুরো বাহিনীকে এই যে একটা কঠিন বার্তা দিলেন, সেটি তার মাথায় আছে। কিন্তু অন্যরা, পুরো বাকি দুনিয়া, বিশেষ করে পশ্চিমা বিশ্ব, অত্যন্ত কৌতূহল উদ্দীপক হয়ে, অত্যন্ত কিউরিওসিটি নিয়ে ইন্টারেস্টিংলি পুরো পরিস্থিতিকে তারা পর্যবেক্ষণ করছে যে আসলে সেখানে কি হয়েছে। এবং কোনো একটি ঘটনা যখন আপনি পর্যবেক্ষণ করবেন, বিশ্লেষণ করবেন, তখন কখন এই ঘটনা ঘটছে, অর্থাৎ ঘটনার সময়, এটি একটা বিশ্লেষণের জন্য, বিচার বিবেচনা করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। তাহলে চলুন আমরা একটা সময় দেখি যে ভ্লাদিমির পুতিন যে এই ব্যবস্থাগুলো নিচ্ছেন তখন কোন সময়ে তিনি এই ব্যবস্থা নিচ্ছেন। নাম্বার ওয়ান, তিনি আবারও নতুন করে নির্বাচিত হয়েছেন, নতুন করে তিনি শপথ গ্রহণ করেছেন এবং রাষ্ট্রপতি হিসেবে তিনি আবারও দেশের শাসনভার জোরালোভাবে নিজের হাতে নিয়েছেন এবং তিনি ক্ষমতাকে সুসংহত করেছেন। এমন একটা পরিস্থিতিতে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। নাম্বার টু, ইউক্রেন রাশিয়া যুদ্ধের যে রণাঙ্গন রয়েছে সেই রণাঙ্গনে এখন রাশিয়া বাহিনী একটু ভালো পজিশনে রয়েছে। তারা বেশ কিছু গ্রাম দখল করে নিয়েছে, তারা খার্কিভকে নিজেদের করায়ত্ত করার জন্য ছুটে যাচ্ছে এবং অস্ত্রের অভাবে, গোলাবারুদের অভাবে কিংবা আরও বলতে গেলে সৈন্যের অভাবে ইউক্রেনের যে বাহিনী রয়েছে তারা কিছুটা হতোদ্যম অবস্থার মধ্যে রয়েছে। এই যে অস্ত্রের অভাব তৈরি হয়েছে, সেই অস্ত্রের অভাব তৈরি হয়েছে কারণ হলো যে যুক্তরাষ্ট্র যে সহায়তার একটা প্রমিস করেছিল, একটা বিশাল অঙ্কের টাকা তারা শেষ পর্যন্ত দিয়েছে $61 বিলিয়ন, কিন্তু এই টাকাটা তারা তাদের হাউস অফ রিপ্রেজেন্টেটিভে রিপাবলিকান যারা সদস্য রয়েছে তাদের বিরোধের মুখে পাশ করতে পারছিলেন না। ফলে একটা বিশাল সময় ধরে ইউক্রেনের কাছে একটা অস্ত্রের সরবরাহ বা সাপ্লাই চেইন ইন্টারাপ্ট হয়েছিল, অস্ত্রের সরবরাহটা ইউক্রেন পায়নি। এই পরিস্থিতিতে এবং এই সুযোগে রাশিয়া বেশ কিছু ভূখণ্ড আবারও নিজেদের দখলে নিয়ে নিয়েছে এবং যুদ্ধে তারা একটা মোটামুটিভাবে ভালো পজিশনে চলে এসেছে। একটা ভালো সময় পেয়েছে কিন্তু রাশিয়া ঘুরে দাঁড়ানোর। তাহলে সেই রণাঙ্গনে রাশিয়ার অবস্থানও সুসংহত এবং ইউক্রেন এই যে যুদ্ধের মোটামুটিভাবে প্রায় 3 বছরের মতো কাছাকাছি সময় পার হয়েছে এবং এই সময় পরে এসে রাশিয়া সবেমাত্র একটা সুবিধাজনক জায়গাতে এসে দাঁড়িয়েছে। এখন না তার প্রতিরক্ষা মন্ত্রণালয়কে ব্যবহার করে এই সুবিধা আর একটু বাড়ানোর সময় এসেছে, কিন্তু এই সময়ে এসে ভ্লাদিমির পুতিন এরকম কিছু ব্যবস্থা নিলেন। আচ্ছা, পূর্ব দিকের যে দনবাস অঞ্চল আছে সেখানেও রুশ বাহিনী জয় পাচ্ছে এবং এইসব সময়ের মধ্যে এসে যুদ্ধক্ষেত্রের এত অগ্রগতি, এত কিছু, এরপরও কেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রধানকে সরিয়ে দিলেন তিনি পুতিন? এ নিয়ে বিভিন্ন গণমাধ্যম নিজেদের মতো করে ব্যাখ্যা করছেন। আগে বলেছি যে এর যে সত্যিকারের কারণ কি বা এর কি বিশ্লেষণ সেটি পুতিনই জানেন এবং সেটি কিন্তু ঘটনার বিশ্লেষণ করে অনেক সময় অনেক সত্যের কাছাকাছি পৌঁছে যাওয়া যায়, অনেক কিছু অনুমান করে নেওয়া যায়। সো মার্কিন যে সংবাদপত্র সিএনএন তাদের বেশ কিছু বিশ্লেষকদের সঙ্গে কথা বলেছে। সিএনএন এর এই প্রতিবেদনটি বাংলাদেশের অনেকগুলো পত্রিকাতেও আছে।
সেগুলো আপনারা পত্রিকা খুললে দেখতে পাবেন এবং বিভিন্ন জায়গাতে বিশ্বের অনুবাদ করে এই সংবাদটিকে ক্যারি করা হয়েছে। অর্থাৎ বিশ্বের অনেক মানুষ এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি সম্পর্কে জানে। আমি চিন্তা করে দেখলাম যে আমিও আপনাদেরকে এই পরিস্থিতি সম্পর্কে একটু আপডেট রাখি, বিশেষ করে আপনারা যারা রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি সম্পর্কে সবসময়ই আপডেট থাকেন তাদের জন্য বিশেষ করে এই লাইভের আয়োজন। এখন যে বিশ্লেষকদের সঙ্গে তারা বলেছেন, সে বিশ্লেষকরা বলছে যে রাশিয়ার সবচেয়ে দুর্নীতিগ্রস্ত সরকারি প্রতিষ্ঠান বা সংস্থার অন্যতম হলো প্রতিরক্ষা মন্ত্রণালয়। এটি হলো সিএনএনকে দেয়া বিশ্লেষকদের বিশ্লেষণ। তারা বলছেন যে রাশিয়ার যে প্রতিরক্ষা মন্ত্রণালয় রয়েছে সেটি দুর্নীতিগ্রস্ত এবং তারা দুর্নীতিগুলো করে কিভাবে? করে তারা সামরিক ঠিকাদারি চুক্তি করার সময়, অর্থাৎ সামরিক জিনিসপত্র কেনা টেনা এইসব যে ঠিকাদারি, এ সময় তারা এগুলো করে। এবং রাশিয়ার রাষ্ট্রায়ত্ত যে সম্প্রচার মাধ্যমগুলো রয়েছে তারা এখন এইসব বিষয় নিয়ে সোচ্চার আছে। এমনকি তারা প্রতিরক্ষা মন্ত্রণালয়ে যেসব ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে তাদের বিলাসবহুল জীবনযাপনের তীব্র সমালোচনা করছে। অর্থাৎ বিলাসবহুল জীবনযাপনের সমালোচনা মানে হলো যে বেতনের টাকার বাইরে তুমি এত টাকা কোথায় পাও যে টাকা দিয়ে তুমি এরকম চকমক করতে থাকো, ঝলমল করতে থাকো। এটি হলো গিয়ে বিলাসবহুল জীবনযাপন নিয়ে সমালোচনা করার বাংলায় এর মানে দাঁড়ায়। তো সেই বিশ্লেষকরা তারা বলছেন যে এই যে সময়গুলোর ভেতরে পুতিন তাহলে ডেফিনেটলি তিনি নিজে এই পরিস্থিতি নিয়ে ভাবনা চিন্তা করেছেন এবং নিজের ভেতরে নিজে ভাবনা চিন্তা করে খুঁজে বের করার চেষ্টা করেছেন যে এত সব সমালোচনাগুলো যে হচ্ছে, এসব সমালোচনাগুলো কেন হচ্ছে? তাহলে কি সত্যি সত্যি প্রতিরক্ষা মন্ত্রণালয়ে কি সত্যি সত্যি ডালমে কুচ কালা হ্যায়? তো ডালমে কুচ কালা হ্যায় এই যে বিষয়টি, এটি তো আরো একজন পুতিনকে বলেছিল বেশ কিছুদিন আগে। এবং আপনারা জানেন যে তাকে বলা হতো পুতিনের পাচক। সে ছিল ভাড়াটে বাহিনী ভাগনারের যে প্রধান প্রিগোশিন, মনে আছে নিশ্চয়ই আপনাদের। এই প্রিগোশিন যখন যুদ্ধক্ষেত্রে একের পর এক জয় ছিনিয়ে আনছিল, তখন প্রিগোশিন প্রকাশ্যে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যাপক কথাবার্তা বলেছিল। প্রিগোশিন বলেছিল যে এরা দুর্নীতিগ্রস্ত, এরা অদক্ষ, অযোগ্য এবং নিজেদের কাজ ঠিকমতো করতে পারে না। মোর ওভার তারা প্রিগোশিনকে যথেষ্ট পরিমাণে গোলাবারুদ, অস্ত্র সরবরাহ করে না এবং তারা দুর্নীতিগ্রস্ত। এই যে বিষয়গুলি তখন প্রিগোশিন সেগুলো বলেছিল এবং তার অভিযোগ স্পেসিফিক্যালি তারা নাম ধরে প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শুইগু এবং রাশিয়ার সশস্ত্র বাহিনীর chief of staff general Valery জেরাসিমোভের প্রতি এই ক্ষোভ প্রিগোশিন তখন প্রকাশ করেছিল। কড়া ভাষায় তিনি ভর্ৎসনা করেছিলেন।
আচ্ছা, এবং এই নিয়ে এই যে তার কথাবার্তা এবং সামরিক বাহিনীর সঙ্গে তার যেই ধাক্কাধাক্কি বিরোধ, এই বিরোধে শেষ পর্যন্ত তিনি একটি বিদ্রোহের সূচনা করেছিলেন এবং তিনি তার যে ভাড়াটে বাহিনী আছে সেই ভাড়াটে বাহিনী নিয়ে মস্কোর রাজপথে নেমে গিয়েছিল। প্রিগোশিন রাশিয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ লোক ছিল এবং ভাড়াটে বাহিনী রাশিয়ার কি কি কাজে সহযোগিতা করতো আফ্রিকা পর্যন্ত, সেসব বিষয় নিয়ে একটা ভিডিও পরে করব আশা আছে, এ নিয়ে আরো বিস্তারিত বলবো। কিন্তু আজকে শুধুমাত্রই যে বিষয়ে আলোচনা শুরু করেছি, প্রতিরক্ষা মন্ত্রণালয়ে কি হচ্ছে, রাশিয়ার ভেতরে কেন ধরপাকড় চলছে, এ বিষয়ে আলোচনা তাহলে ঠিক রাখি। প্রিগোশিন এই যে তার ক্ষোভ প্রকাশ করতে গিয়ে তিনি বিদ্রোহ করে ফেলেছিলেন এবং তিনি এমন একটা পরিবেশ পরিস্থিতি তখন তৈরি করে ফেলেছিলেন যে পরিবেশ পরিস্থিতিটা ভ্লাদিমির পুতিনের জন্য অত্যন্ত খারাপ একটা নজির তৈরি করছিল বা সেটি তার বিপক্ষে সরাসরি চলে গিয়েছিল আপনারা বলতে পারেন। এবং ভ্লাদিমির পুতিন রাশিয়াতে যেই সর্বময় ক্ষমতার অধিকারী, একচ্ছত্র ক্ষমতা তিনি ওখানে এক্সারসাইজ করে থাকেন এবং এই যে তার ক্ষমতা, এই ক্ষমতাকে ম্লান করে দিতে পারত এই বিদ্রোহ। এবং পুতিনের মানে পাচক বলা হতো, মানে পুতিনের সহযোগী, ভক্ত বন্ধু বলতে পারেন, এমন একটা লোক তখন এই বিদ্রোহ করে ফেলেছিল। অভিযোগ কি ছিল? অভিযোগ হলো এই প্রতিরক্ষা মন্ত্রী এবং যাদেরকে পুতিন গ্রেফতার করছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়। আচ্ছা, এখন কি মনে হচ্ছে যে সে প্রিগোশিন যেসব কথাবার্তা তখন বলেছিলেন, ভ্লাদিমির পুতিন চুপচাপ সেগুলো শুনে বসেছিলেন সময়ের অপেক্ষায় এবং সময় আসার সঙ্গে সঙ্গে তিনি অ্যাকশন নিয়ে নিয়েছেন, এরকম কি কোনো একটা চিন্তা ভাবনা করা যায়? আমি জানি আপনাদের অনেকে এই ধরনের চিন্তা করতে পারেন এবং এই চিন্তা অমূলক নয়। আচ্ছা, থেকেই ওই ঘটনার পর থেকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অস্ত্র কেনা, ইউক্রেন যুদ্ধে রুশ বাহিনীর দুর্বলতা এবং দুর্নীতির যেসব অভিযোগগুলো রয়েছে সেসব অভিযোগগুলোকে অত্যন্ত ডেলিভারেটলি লোক চক্ষুর আড়ালে রাখতে সক্ষম হয়েছিলেন ভ্লাদিমির পুতিন। তিনি যেহেতু এই বিষয়গুলোকে সামনে আসতে দেননি তার দেশের ভেতরে, ফলে দেশের বাইরে থেকে এই দুর্নীতি এবং এসব বিষয়গুলো নিয়ে খুব একটা উচ্চবাচ্য দুনিয়া জুড়ে হয়নি। গত মার্চে নির্বাচনে পুতিন প্রেসিডেন্ট হলেন। 9 মে বিজয় দিবসের অনুষ্ঠানে পুতিন এবং শোইগুকে পাশাপাশি খুব হৃদ্যতাপূর্ণ অবস্থায়, ভেরি কর্ডিয়াল অবস্থায় দেখা হয়েছিল। কিন্তু বিজয় দিবসের কয়েকদিন পর শোইগু বরখাস্ত হয়ে যান এবং মন্ত্রণালয়ে শুরু হয় ধরপাকড়। বিজয় দিবসের সময়ও কিন্তু এই প্রতিরক্ষা মন্ত্রীরা বুঝতে পারেননি যে পুতিনের মাথার ভিতরে কি চলছে। প্রতিরক্ষা মন্ত্রী পদ থেকে বরখাস্ত করলে শোইগুকে তিনি আবার নিজের ক্ষমতা বলয়ের মধ্যে রেখে দিয়েছেন, তাকে নিরাপত্তা পরিষদের সচিবের নতুন দায়িত্ব দিয়েছেন। অর্থাৎ দূরে দেননি, মানে ফেলে দেননি, কাছেই রেখেছেন পুতিন নিজের আয়ত্তের ভেতরে।
এখন এই যে ঘটনাগুলো সেখানে ঘটে রাশিয়াতে, এসব ঘটনাগুলোর তো একটা থিওরি থাকা লাগবে যে ঘটনাগুলো কেন ঘটে, এর তো একটা ব্যাখ্যা থাকা লাগবে। কি সেই ব্যাখ্যা? কার্নেজ রাশিয়া ইউরেশিয়া সেন্টার নামে একটা গবেষণা প্রতিষ্ঠান রয়েছে। সে গবেষণা প্রতিষ্ঠানের একজন সিনিয়র ফেলো, তার নাম তাতিয়ানা স্তানোভায়া, তিনি সিএনএনকে বলেছেন যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যে উচ্চপদস্থ কর্মকর্তাদের সম্পর্কে প্রিগোশিন যা বলেছিলেন সেটি সঠিক না বেঠিক সেটি আসলে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়, এবং এই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এই যে এখানে ভুল বলে কোনো কিছু নেই, এমনকি রাশিয়ার পলিটিক্সেও ভুল বলে কিছু নেই বলে তিনি মনে করেন। তিনি মনে করেন সেখানে যা আছে তার নাম হলো স্বার্থ। এখন পুতিনের এখানে স্বার্থ কি? পুতিনের স্বার্থ হলো যে রাশিয়ার ভেতরে যেন শৃঙ্খলা বজায় থাকে। ধরুন রাশিয়া তার ঘর, তার ঘর যেন ঠিক থাকে, এই ঘর যেন নড়ে না যায়, এছাড়া আর ভ্লাদিমির পুতিনের তেমন কোনো স্বার্থ নেই। আচ্ছা, আরেকটা স্বার্থ রয়েছে, সেটি হলো যে ইউক্রেনে তার বিজয় অর্জন করা। কিন্তু এই ইউক্রেনে কিভাবে বিজয় অর্জন হবে সে বিষয়টি এখনো নিশ্চিত নয়, এ ব্যাপারে পরিষ্কার কোনো ধারণাও নেই। কতদিন ধরে এই যুদ্ধ চলবে সেটা নিয়েও কোনো পরিষ্কার কোনো ধারণা নেই। যদিও ভ্লাদিমির পুতিন বলছেন যে তিনি এই যুদ্ধ বন্ধ করে দিতে চান, একটা যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করতে চান, কিন্তু পাশাপাশি এটিও বলছেন যে 5 বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পর জেলেনস্কি তার মেয়াদ হারিয়ে ফেলেছেন। সুতরাং একটা শান্তি আলোচনা চালু করতে হলে ভ্লাদিমির পুতিন কার সঙ্গে বসবেন সেই সংকট সেখানে রয়েছে। ফলে এই যুদ্ধ এখন যেহেতু প্রিগোশিন নেই, তার ভাড়াটে বাহিনী নেই, এই যুদ্ধ ইউক্রেন এর বিরুদ্ধে রাশিয়াকে চালিয়ে যেতে হবে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়কে ব্যবহার করি। তাহলে সেখানে প্রতিরক্ষা মন্ত্রণালয় চালানোর জন্যেই শোইগু যদি চলে যায়, শোইগুর পরিবর্তে আরেকজন লোককে আনা হয়েছে, তিনি হলেন যে আন্দ্রেই বেলোসভ। তিনি একজন বেসামরিক ব্যক্তি, তিনি একজন অর্থনীতিবিদ। এবং এই যে একজন অর্থনীতিবিদকে নিয়োগ দেয়া, দিমিত্রি পেসকভ বলেছিলেন যে উদ্ভাবন না হলে যুদ্ধে জয় করা সম্ভব হয় না, সুতরাং রাশিয়া এখন যুদ্ধে উদ্ভাবনের বিষয়টিকে মাথায় রাখছে, সামনে গুরুত্ব দিচ্ছে। এর পাশাপাশি বিশ্লেষকরা বলছেন যে চলতি বাজেটে সামরিক খাতের জন্য সে সর্বোচ্চ বরাদ্দ দিয়েছেন ভ্লাদিমির পুতিন, সেই টাকাটা যেন ঠিকঠাক মতো কাজে লাগে, এই টাকাটা যেন ঠিক মতো ম্যানেজ করা যায়, সেই জন্যেই এই অর্থনীতিবিদকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে। তাহলে এর ম্যানেজের মানে কি? এর ম্যানেজের মানে হলো যে তার সৈন্যবাহিনীকে সন্তুষ্ট রাখা, তার যারা সেনা রয়েছে তাদেরকে ঠিকঠাক রাখা এবং নতুন কিছু অস্ত্র কেনা। এই যে বরাদ্দ দেওয়া হয়েছে সেই বরাদ্দ হলো বাজেটের 6%। এটি আধুনিক রাশিয়ার ইতিহাসে সর্বোচ্চ। আধুনিক রাশিয়ার ইতিহাসে সামাজিক খাতে বরাদ্দ দেওয়া হয় বেশি, কিন্তু এখন এই যুদ্ধ পরিস্থিতিতে অর্থাৎ রাশিয়ার যে অর্থনীতি, এই অর্থনীতিকে তাহলে কি ভ্লাদিমির পুতিন একটা যুদ্ধকালীন অর্থনীতি হিসেবেই এখন পরিচয় করিয়ে দিচ্ছেন? আচ্ছা, এখন দুর্নীতি নিয়ে কি কি প্রশ্ন আছে এ বিষয়ে রাশিয়ার গণমাধ্যমগুলোতে ব্যাপক আলাপ আলোচনা হচ্ছে এবং নানা রকম এ নিয়ে কথা রয়েছে এবং সের্গেই তার দলবল বিভিন্ন জায়গাতে রয়েছে। কিন্তু দুর্নীতির বিষয়টি নিয়ে আর এখন আমি আলোচনা করছি না। কারণ হলো যে দুর্নীতির বিরুদ্ধে অ্যাকশন, ধরপাকড় শুরু হওয়াটা হলো গিয়ে দুর্নীতি চিহ্নিত হওয়ার পর পরবর্তী ধাপ। এখন প্রতিরক্ষা মন্ত্রণালয় একটা দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর একটা প্রেস্টিজিয়াস মন্ত্রণালয়। একই সঙ্গে যদি দেশটি যুদ্ধে জড়িয়ে থাকে, অর্থাৎ দেশটিতে যদি যুদ্ধ পরিস্থিতি বহাল থাকে, তাহলে সেটি আরেকটু বেশি স্পর্শকাতর হয়। রাশিয়া এখন যুদ্ধে আছে, রাশিয়ার এখন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের রদবদল হচ্ছে, সেখানকার রাশিয়ার ঊর্ধ্বতন যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা আছে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এই হলো গিয়ে রাশিয়ার পরিস্থিতি। তো যদি আমার কাছে আরও এ বিষয়ে কোনো তথ্য আসে তাহলে সেই তথ্যগুলো নিয়ে আমি আবারও আপনাদের সঙ্গে হাজির হব। আমার এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কাইন্ডলি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং কমেন্ট করে আপনারা উৎসাহ দেবেন আশা করি। সবাই ভালো থাকবেন, বিদায় নিলাম।